বাগানের চারাগাছ আর শিশুদের মধ্যে চমৎকার একটা মিল রয়েছে। চারাগাছের যথাযথ পরিচর্যা করা হলে তা একদিন ফুলে ফলে পরিপূর্ণ বৃক্ষের রূপ নেয়। একইভাবে একটি শিশুর যথাযথ পরিচর্যা করা হলে সে ক্রমান্বয়ে একজন সফল ও ভারসাম্যপূর্ণ মানুষ হয়ে ওঠে। সচেতন পিতামাতা অল্প বয়স থেকেই সন্তানদের সাথে আন্তরিকভাবে মেলামেশা করে। যে কোনো ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে তাদেরকে যোগ্য সঙ্গ দেয়। ফুলকুঁড়ির ন্যায় তাদের মাথায় স্নেহের পরশ বুলিয়ে দেয়। যখন সন্তান সাহায্যের প্রয়োজন অনুভব করে, তখন পরিবারকে তারা আন্তরিকতার সাথে সহায়ক হিসেবে পাশে পায়। সন্তান প্রতিপালন ৮-10টা সৃজনশীল কাজের মতোই একটি চ্যালেঞ্জিং কাজ, কিন্তু এটি সহজ হয়ে যায় যখন পিতামাতা সন্তানদের পার্টনার হিসেবে বিবেচনা করে। এমন পার্টনার যেখানে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে একসঙ্গে কাজ করা যায়। সন্তানদের সাথে আচরণের ক্ষেত্রে তারা রাগান্বিত ও কঠোর হওয়ার পরিবর্তে কোমল ও অমায়িক হয়। তাদের সাথে দূরত্ব তৈরির পরিবর্তে ঘনিষ্ঠতা বৃদ্ধি করে। যোগ্য সঙ্গদান ও তদারকির মাধ্যমে সন্তানদের যথাযথভাবে প্রতিপালন করা এবং তাদের দুনিয়া ও আখিরাতে সফলতার জন্য যোগ্য করে গড়ে তোলার নাম সার্থক প্যারেন্টিং। সন্তান ভূমিষ্ঠের পর সব কিছু যথাযথভাবে সম্পন্ন হবে এবং তারা নিজ থেকেই পিতামাতার পন্থা অনুসরণ করবে, এরূপ ধারণা পোষণ করার ফলাফল খুবই মারাত্মক। সন্তান প্রতিপালন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, যা জীবনের অন্য সকল গুরুত্বপূর্ণ দিকের মতোই সুষ্ঠু পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের দাবি রাখে। এই বিষয়টিকে অগ্রাহ্য করার অর্থ হলো সন্তানদের ভবিষ্যৎকে বিপদের মধ্যে ফেলে দেওয়া। এর মানে আবার এই নয় সন্তানদের উপযুক্ত উপায়ে গড়ে তোলার জন্য পিতামাতাকে প্রাতিষ্ঠানিক ডিগ্রি অর্জন করতে হবে, বরং এর অর্থ হলো পিতামাতাকে অবশ্যই মৌলিক দুটি বিষয় অর্জন করতে হবে। এক, সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে ধারণা লাভ করা, যাতে সন্তানদের আল্লাহর ইবাদতের জন্য সর্বোচ্চ উপায়ে গড়ে তোলা যায়। দুই, সমাজ ও সমসাময়িক বিষয় সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করা, যাতে সন্তানদের আদর্শ নাগরিক রূপে এবং পরিবার, সমাজ ও রাষ্ট্রের উপযুক্ত সদস্য হিসেবে গড়ে তোলা যায়। আধুনিক জীবন হচ্ছে ইঁদুর দৌড়ের ন্যায়। আর্থিক ও ক্যারিয়ার সংক্রান্ত দায়িত্ব এবং সামাজিক বাস্তবতার কারণে অনেক অভিভাবক দিশা হারিয়ে ফেলে। একই সঙ্গে অনেকগুলো দায়িত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে দাঁড়ায়। এমত অবস্থায় সন্তান প্রতিপালনের দায়িত্ব যথাযথভাবে পালন করা অসম্ভব হয়ে দাঁড়ায়। অথচ এটি এমন একটি মূল্যবান বিষয় যা যাবতীয় বৈষয়িক সম্পদ ও ক্যারিয়ার চেয়ে অধিক ফলাফল বয়ে আনতে সক্ষম। তাই সন্তানকে উপেক্ষা করে বাহ্যিক সম্পদে গুরুত্ব দেওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়।